ধৈর্য মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ধৈর্যহীন মানুষ কখনো সফল হতে পারে না। যে সকল ব্যক্তিদের ধৈর্য আছে, তারা কিন্তু যে কোনো কাজ খুব সূক্ষ্মভাবে করতে পারে। 1 নম্বর পয়েন্ট হলো, ধৈর্যহীন ব্যক্তিরা হুটহাট ভুল ডিসিশন নিয়ে থাকে। এই ভুল ডিসিশন নেওয়ার কারণে তাদের পরিবারের কিন্তু অনেক ভোগান্তিতে পড়তে হয়। এই ভুল ডিসিশন নেওয়ার কারণে তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ সময় নষ্ট হয়। পরবর্তী পয়েন্ট হলো, ধৈর্যহারা ব্যক্তিরা কখনো লক্ষ্য স্থির করতে পারে না। একবার ভাবে আমি সরকারি চাকরি করব, আর একবার ভাবে আমি বিজনেসে মনোনিবেশ করব, কিন্তু এই করতে যে ধৈর্যহারা ব্যক্তিরা দুই কুলি হারায় এবং তারা কোনো কাজই ঠিক মতন করতে পারে না। 3 নম্বর পয়েন্ট হলো, ধৈর্যহারা ব্যক্তিরা খুব তাড়াতাড়ি হতাশ হয়ে যায়। তারা তাদের জীবনের প্রতিটা জিনিস খুব সহজে পেতে চায়। এই সহজে যখন পেতে চায়, যখন তারা মাঝপথে দেখে এই জিনিসটা তারা পাচ্ছে না, তখন তারা সহজে হতাশ হয়ে যায়। ধৈর্যহীন মানুষ কখনো সঠিক পরিকল্পনা করতে পারে না। আপনি 24 বছর লেখাপড়া করে একটি সরকারি চাকরি পাবেন, অথচ এক বছর আপনার একটি বিজনেসের পেছনে দিতে পারবেন না, সেটি খুব সহজে 1-2 মাসের মধ্যে হাসিল করবেন, এটা কিন্তু কখনোই হতে পারে না। পরবর্তী পয়েন্ট হলো, ধৈর্যহীন মানুষ সব কাজ একসাথে করতে চায়। সে একটি একটি কাজ করলে যে সফলতা পেত, সেটি কখনোই বুঝতে পারে না। এই একসাথে করতে যাওয়ার কারণে কোনো কাজটি সঠিকভাবে হয় না। তাই আমার সাজেশন থাকবে, যে সকল ব্যক্তিরা অত্যন্ত রাগী এবং অল্পতে হতাশ হন এবং একসাথে অনেক কাজ করতে চান, সেই সকল ব্যক্তিরা আপনাদের সঠিক পরিকল্পনার মাধ্যমে কার্যসিদ্ধি করুন। সঠিক পরিকল্পনার মাধ্যমে যদি কাজ করেন, তাহলে অবশ্যই আপনারা সফলতার শীর্ষে উত্তীর্ণ হতে পারবেন। ধন্যবাদ সকলকে।